প্রিয় ভিউয়ার, আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে আমার আজকের এই ক্লাসে অ্যাটেন্ড হয়েছেন বা দেখছেন, আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ। আর আজকের সাদর সম্ভাষণ আপনাদের জানিয়ে শুরু করছি আজকের ফোর কালার রেজিস্টরের 1 ohm থেকে 9.9 ohm পর্যন্ত কালার কোডিং। তো আমি গত পর্বে দেখিয়েছিলাম যে মিলি ওহমের একটি ক্লাস, সেই ক্লাসে আমি দেখিয়েছিলাম যে প্রথমের ঘরটি হচ্ছে দশক এবং পরেরটি শতক। তো আজকে বলে নেই যে আজকের কালার কোডিংয়ের ক্ষেত্রে আমাদের এখানে রূপালি ছিল, রূপালির পরিবর্তে এখানে সোনালি এসেছে। এই সোনালি আসার কারণে আমাদের এইটি হয়েছে শতকের ঘর এবং হয়েছে এইটি হচ্ছে হাজারের ঘর। অর্থাৎ আমরা হচ্ছে বাদামিকে ডাইরেক্ট 1000 ধরতেছি, 1000 ধরার কারণে আমাদের এখানে 1 ohm হয়ে গেছে। আর হচ্ছে এখানে সাদা দেখেন, সাদাটি 9 হয়ে গেছে। অর্থাৎ colour code অনুযায়ী আমাদের ওহমগুলো ঠিক একইভাবে বসে গেছে। তো এখানে বাদামি, কালো, সোনালি সোনালি হবার কারণে 1 ohm হয়েছে, লাল, কালো, সোনালি সোনালি 2 ohm, কমলা, কালো, সোনালি সোনালি 3 ohm, হলুদ, কালো, সোনালি সোনালি 4 ohm। ঠিক এভাবে আমাদের সব কালার কোডিংগুলো দেয়া আছে। এই কালার কোডিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন এবং বুঝতে পারতেছেন। তো এখানে 9.9 পর্যন্ত আমি এখানে ক্লাসে লিখে রেখেছি উপরে। তো এখানে 9.9 পর্যন্ত যদি আমরা যেতে চাই তাহলে আমাদের ঠিক এখানের এই শতকের ঘরের কালার কোডিংগুলো চেঞ্জ করতে হবে। চেঞ্জ করলে পরে আমরা ঠিক এখান থেকে আমরা কালার কোডগুলো চেঞ্জ করতে পারবো। তো আমি আপনাদের সামনে সর্বপ্রথমে এই যে বাদামির ঘর রয়েছে, বাদামির ঘরের যে কালো রংটি রয়েছিল রেজিস্টরের, আমি এখন এখানে যদি বসিয়ে দেই বাদামি, আবারও বাদামি লিখব, বাদামি বাদামি লিখলাম। আমি যদি এখানে বাদামি লিখি তাহলে এখানে 1 বসে আবার এখানে 1 আসবে, তাহলে অর্থাৎ 1.1। এখানে যদি আমি লাল লিখি, লাল লিখলাম, তাহলে এখানে হবে 2, 1.2। এখানে যদি আমি কমলা লিখি, কমলা, তাহলে এখানে আমার হবে 3। ঠিক এইভাবে আমাদের হচ্ছে কালার কোডিং, যখন আমরা এই সাইডের এই যে কালার কোডিংটি দেখতেছেন, এই কালার কোডগুলো যখন আমরা এই ঘরে শতকের ঘরে চেঞ্জ করব, সেটি অবশ্যই আমাদের সঙ্গে সঙ্গে এখানে চেঞ্জ হয়ে যাবে, যে colour code অনুযায়ী এইভাবে নাম্বারগুলো বসবে। তো এখানে যদি আমরা এখন এই সাদা রংটি বসাই তাহলে এখানে আসবে আমাদের কত, 1.9। কিভাবে আসবে, সাদা 1.9 ohm. কিভাবে আসবে? এই যে এখানে বাদামি আছে, বাদামি হচ্ছে 1 ohm এবং সাদা হচ্ছে 9। আমি শতকের ঘরে লিখেছি, তাহলে এটা হচ্ছে 900, অর্থাৎ 100 কম 1 ওহমের। তো এই জন্য এখানে হচ্ছে 1.9, অর্থাৎ 1900 মিলি ohm রয়েছে। তো ঠিক এভাবে এখানে এটি চলে আসলো। এখন এইভাবেই আমরা যখন এই কালার লাল রয়েছে, লালের ঘরে যখন আমরা এটি চেঞ্জ করব, বাদামি দিব, তখন হচ্ছে 2.1, লালের পর আবার যখন লাল সোনালি সোনালি লিখব তখন 2.2, এগুলো ohm হয়ে আসবে। এবং আমরা ঠিক এইভাবে এই নিয়মেই যখন করে আসব, যেমন এখানে বেগুনি রয়েছে, বেগুনি কালো সোনালি সোনালি, এখানে হচ্ছে 7 ohm আছে। যেখানে 7.1 যখন করতে যাব, এখানে দেখেন যে আমি এখন সে আপনাদের বোঝাচ্ছি 7.1 করব, এখানে 1 ohm করব। তাহলে এই সোজা আমাদের এখানে এসে আমাদের কালার কোডিংটা চেঞ্জ হবে। কত চেঞ্জ হবে? এখানে আমার কালার কোডিং আসবে বাদামি, কেননা আমরা জানি বাদামির মান 1, আর আমরা এখানে 7.1 নিয়েছি, তাহলে এখানে আমাদের বাদামি কোডটি বসাতে হবে। এখন যদি আমরা এখানে 2 বসাই, এটা যদি আমরা 2 করি, 7.2 করি, তাহলে আমাদের এখানে কত হবে? এখানে হবে লাল। ঠিক এইভাবে আমরা যখন এই সাদা পর্যন্ত আসব, কালার কোডগুলো চেঞ্জ করে, এখানে সাদার মান রয়েছে 9, আর 9 পর্যন্তই আমাদের এটা হয়ে এসেছে। এখন আমরা 9.1 করব। কিভাবে 9.1 করব? 9.1 যখনই আমরা করতে যাব, তখন আমাদের ঠিক এই ঘরে আমাদের কালার কোডটি লিখতে হবে বাদামি, বাদামি। এখানে যদি লাল বসাই তাহলে এখানে হয়ে যাবে 9.2, কেননা হচ্ছে লালের মান 2। আমরা যদি এখানে সবুজ আছে, সবুজের মান হচ্ছে 5, তাহলে আমরা যদি এখানে সবুজ বসিয়ে দিই, এই ঘরে যদি আমরা সবুজ বসিয়ে দিই, সবুজ বসালে এখানে কত হবে? এখানে তাহলে 9.5 হবে। এবং যদি বেগুনি দেই তাহলে এখানে হচ্ছে যে 7 আসবে, 9.7 আসবে। এবং যদি ধূসর দেই তাহলে 9.8 আসবে। এবং আমরা যখন এখানে সাদার সঙ্গে এখানে আমরা আবার সাদা বসিয়ে দেব, দেখা যাচ্ছে যে আমরা সাদাই দিয়ে দিলাম, তাহলে আমাদের হচ্ছে 9.9, 9.9 ohm চলে আসবে। এখানে আমাদের 9.9 ohm চলে আসবে। ঠিক এইভাবে আমরা 9 দশমিক পর্যন্ত এই পয়েন্টের হিসাবটা পেয়ে যাব। ঠিক এইভাবে আমরা যখন 10 ওহমে যাব তখন কিন্তু আমরা এই নিয়ম আর পাবো না, তখন আমাদের নিয়মটি চেঞ্জ হয়ে ঠিক এখানে যেমন আমি গত পর্বের ক্লাসে দেখিয়েছিলাম যে এই সোনালির এই লিস্টের মধ্যে এই 3 নাম্বারে আমরা লিখে রেখেছিলাম রূপালি ব্যান্ড, রূপালি দেওয়া ছিল, রূপালির রং। তো এখানে আমাদের এখন সোনালি রং হয়েছে। আমরা যখন 10 লিখতে যাব, 10 ohm লিখতে যাব, তখন আমাদের এই কালার কোডিংটি চেঞ্জ হয়ে যাবে। এই কালার কোডিংয়ের এই সোজাতে আর কোনো রকম এই সোনালি রং থাকবে না। এখানে আমাদের কালার কোডিং চলে আসবে হচ্ছে কি চলে আসবে, কালো চলে আসবে। কালো আসলে পরে তবেই আমরা 10 ohm পর্যন্ত পৌঁছতে পারবো। তো এখন দেখেন আমি এখানে 10 ohm লিখবো, 10 ohm। তাহলে এটি হচ্ছে প্রথম ব্যান্ড, বাদামি দিলাম, বাদামি বাদামি, এবং এখানে এই যে কালার কোডিং রয়েছে এখানে আমরা কালো নিব। এই কালো নিলে এই ঘরটি আমাদের হাজারের ঘর হয়ে আসবে, এটি 10,000-এর ঘর হয়ে আসবে। তো এখন এটি হচ্ছে আমাদের এখানে নিতে হবে কালো, বাদামির মান 1, কালোর মান 0, তাহলে একের পরে 0 বসলে হয় 10। এখানে আমি লিখলাম কালো, কালো, এবং পরে এটি হচ্ছে থার্ড নাম্বার ব্যান্ড, এটি হচ্ছে থার্ড ব্যান্ডে এখন যে কালারটি আমরা বসাবো এই কালারের আর কোনো ভ্যালু হবে না। কালোর রঙে এই থার্ড নাম্বারে আর কোনো সময় কালোর কোনো রঙের কোনো মান আসবে না, বাদামির থেকে সাদা পর্যন্ত রঙের মান আসবে। তো এখানে আমরা কালো নিব, কেননা এখানে আমরা 10 নিয়েছি, এখানে এটার মান হচ্ছে 1, এটার মান হচ্ছে 0। আর এখানে যদি আমি একটা কালো নেই, কালো কালো, কালোর এটার মান নেই, কালোর মান কাটা, এবং সোনালি, সোনালি হচ্ছে টলারেন্স, সোনালি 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 হচ্ছে এটা টলারেন্স। টলারেন্স কত হয়? টলারেন্স আমাদের হচ্ছে 5% হয়। তাহলে এখানে আমাদের ইকুয়াল কত আসলো? 10 ohm। এই 10 ohm আমাদের ঠিক এভাবে আসবে। তো আসলে এই কালার কালো, এই সোজা যে এই থার্ড ব্যান্ডে যেটি কালো কালার নিলাম, এই কালো কালারের এবং এটার পুরো একটা বিশ্লেষণ করে আমি একটা ক্লাস দিব। তো এর আগেই এই কালার কোডিংগুলো যেগুলো আমি আপনাদের দেখাচ্ছি এগুলো কন্টিনিউ করেন, তাহলে অবশ্যই আপনারা কিছু শিখতে পারবেন, কিছু বুঝতে পারবেন, এবং একে একে আমি সবগুলো ভেঙে দেওয়ার চেষ্টা করব। এবং আগামী ভিডিও আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের ক্লাস। আসসালামু আলাইকুম।